আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা বেকে ভালা আছেন। তো বাবুরে, আইজ্জা হঠাৎ করে মন চাইলো যে গরিবের পিজ্জা মানে ডিম ভাজি করে যে ভাত খামু। তো ডিম ভাজি করে ভাত খাইতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে সকালবেলা যদি আপনি ডিম ভাজি করে ভাত খান তাইলে কিন্তু অনেক টেস্ট পাইবেন। তো কেউ কেউ মনে করেন না ডিম পোস্ট দিয়ে ভাত খেতে ভালোবাসে, মানে ডিম অমলেট করে ভাত খেতে ভালোবাসে, আবার কেউ কেউ হেজ দিয়ে ডিম ভাজি করে ভাত খেতে ভালোবাসে। তো এই ডিমের দাম এখন বলতে গেলে যে স্বর্ণের দামের মতো। এই ডিম কিন্তু এখন বাজারে আপনি এক একটা ডিমের দাম মনে করেন 15 টাকা থেকে মনে করেন 25 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। তো যাই হোক, আঁই দুগা ডিম মনে করেন না ভাজি করে যা ভাজি করে এবং সুস্বাদু করে যা ভাত খামু। তো এই জন্য মনে করেন না প্রথমত হেঁয়াজ এবং মরিচরে সুন্দর করে আপনার কুচি কুচি করে কাটি লইছি। তো হেটার লগে কিছু লবণ দিয়ে এখানটা ভালা করে এক্কারে মাখি জুকিলুম, একদম নরম নরম করি এলাম যেন ডিমের লগে এখান মিক্স হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ মনে করেন কুচি কুচি করে মনে করেন না কিছুক্ষণ মাখি জুকি হিয়ার পরে মনে করেন এটার ভিতরে হালকা যদি আপনি মরিচের গুঁড়া দিয়ে দেন তাহলে কিন্তু ডিমের মজা আরও বেশি হয়ে যাবে, বুঝছেন নি? তো যাই হোক, আমরা কিন্তু এটা শুধুমাত্র নোয়াখালীরাই করে থাকি। তো হিয়ার পরে আঁই যে ডিম লইছি, ডিম দুনুগারে এমনি মনে করেন ভাঙ্গি দিমু। তো আঁই ইগা ডিম মনে করেন ইয়ানে ভাঙ্গি দি দিছি তো, এবং দ্বিতীয় ডিমগো কিন্তু ইয়ানে আঁই ভাঙ্গি দি দিছি। তো ভাঙ্গি দিবার পরে আপনার যেটা করতে হবে, এখানে আপনার যে মশলার লগে মানে মরিচ, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে আপনার হেঁয়াজ, তারপর হচ্ছে আপনার মরিচ, সরি, আপনার লবণ, এটার লগে আপনি সুন্দর করে এখানটা আপনি এভাবে মাখি জুকি লইবেন। তো মাখি জুকি লইবার পরে মনে করেন এটা মনে করেন অনগা পিজ্জার মতো হয়ে গেছে। তো হিয়ার পরে মনে করেন কড়াইর ভিতরে কদ্দুরা তেল ঢালি দিমু। তো তেল এগেন মনে করেন পাম অয়েল হইতে পারে। তো তেলেরে মনে করেন একটু গরম করে লইতে হবে। গরম করে লই আপনার ডিমের আপনি সেট করে মনে করেন ডিমের ইয়ানে ঢালি দিবেন। তো ডিম মনে করেন আপনারা দেখছেন পিজ্জার মতো একটা অবস্থা হয়ে গেছে, যে পিজ্জার ডিজাইন হয়ে গেছে আর কি। যাই হোক, তো আমরা মনে করেন না গরিবরা এটারে মনে করেন না পিজ্জা মনে করি আর কি। তো হিয়ার পরে মনে করেন এগেন রে এবারে আপনি সুন্দর করে খুন্তি দিয়ে এইভাবে লেপটাই লেপটাই দিবেন, যেন মনে করেন আপনার মাঝখানে ডিম বেশি যেন না থাকে, কারণ মাঝখানে যদি ডিম বেশি থাকে তাহলে কিন্তু এখানে আপনার ভিতরে আপনার কাঁচা থাকি যাবো, মানে মাঝখানে কাঁচা থাকি যেতে হবে। এই জন্য আপনার এটা যেটা করতে হবে যে খুন্তি দিয়ে ঠিক এইভাবে আঁই যেইভাবে লেপটাই লেপটাই লাগাই দিয়ে এইভাবে আপনার সাইডে আনি দিবেন, বুঝছেন নি? তো সাইডে আনি দিবার পরে একটু আপনার বরবাদি কতক্ষণ ঘুরে রাখবেন, ঘুরে রাখবার পরে আপনার চাকুনি দিয়ে হারেন, খুন্তি দিয়ে হারেন ডিমেরে আস্ত করে মনে করেন এভাবে উল্টে দিবেন। তো যাই হোক, তো যদিও আর ডিম এখানে নিচের সাইড এখানে হয়ে গেছে, তারপরে সমস্যা নেই, যেহেতু নিজে খামু এটা কোনো বিস্তার নয়, যার কারণে কোনো অসুবিধা হয় না। তবে আপনারাও যদি হোটেলে এই ধরনের কাজ করতে চান, ভালা করে চাইবেন যে ডিম আসলে নিচে হয়ে যায় কিনা, বুঝছেন নি? তো যাই হোক, হয়ে গেছে মনে করেন না গরিবের পিজ্জা। তো হিয়ার পরে মনে করেন না এখানটা এবার ঘরে লই যামু, ঘরে লই যাই মনে করেন না এক প্লেট ভাত মনে করেন না এটার লগে খাইয়ালামু। তো যাই হোক, মনে করেন না ডিম যখন রেডি, হিয়ার পরে এক প্লেট ভাত বাই লই লইছি। তো বাই লইবার পরে আসলে আঁর বাগে যাই হোক, যদিও বড্ডাইগা ডিম দেখছেন, হিকে আসলে হুরা বেকাই খাইতাম হারি নয়, কারণ হিজার খাইবার আরও লোক আছিল, যাতে ভাজি করছে হেতে আছিল, তারপরে আরও অনেক লোক আছিল, যার কারণে হুরা ডিম হাই নয়। এবং আঁর বাগে মূলত এই ডিমান মূলত আঁর বাগে জুটছে। তো যাই হোক, আইজের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।